সাথে এই মুহূর্তে কথা বলবো। ভিপি নূর বক্তব্য দিচ্ছেন, ভিপি নূর এ বিষয়ে কি বলেন আমরা শুনব।
প্রশাসনের সর্বোচ্চ জায়গায় যায়। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বাংলাদেশকে নেতৃত্ব দেয়। সেখানে পড়াশোনা চলাকালীন সময়ে যদি সহপাঠীদের সাথে তাদের একটা আন্তরিক পরিবেশ এবং আন্তরিকতা না থাকে, সেখানে যদি তারা যৌন নিপীড়নকারী ইফটিজারদের মতো বিহেভ করে, তারা যদি সন্ত্রাসীদের মতো আচরণ করে, গুন্ডা মাস্তান ছিনতাইকারীদের মতো মোটরসাইকেলের হর্ন বাজিয়ে কারো ব্যাগ ধরে টান দেয়, মোবাইল ধরে টান দেয়, সেটা খুব দুঃখজনক। আমরা দেখেছি আমাদের দুজন নারী, আমাদের নারী কয়েকজন প্রতিনিধি এখানে ছিলেন, একজন নারী প্রতিনিধি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য সময় তার হাসি দেখে নাকি প্রেমে পড়ে গেছেন, এরকম কথাবার্তা বলেছেন। আমি আপনাদের মাধ্যমে আমি আমি আপনাদের মাধ্যমে এখানে বলতে চাই, ওদের ঘরে কি মা বোন নাই? ওদের বোন নাই? ওরা আজকে এই মেয়েটিকে যে কথা বলছে, এই কথাটি আমি বললাম ফিরে ওর মাকে বলুক, ওর বোনকে বলুক। খুব দুঃখজনক, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানকে এইভাবে আজকে সরকারি দলের ছাত্র সংগঠন একটা অসভ্য বর্বর আজকে কালচারের দিকে নিয়ে যাচ্ছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্র না। আজকে ভুয়া কাকে বলছেন ভাই, ভুয়া কাকে বলবেন? দীর্ঘ আঠাশ বছর পরে ছাত্রদের সরাসরি নির্বাচনে নির্বাচিত ভিপি নুরুল হক নূর। আপনারা যেই নেত্রীর নামে স্লোগান দিতে দিতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলেন, আপনাদের মনে রাখা উচিত, আপনাদের স্মরণ করা উচিত, সেই নেত্রীও ডাকসুর ভিপি নূরকে গণভবনে দাওয়াত দেয়। আপনাদের লজ্জা করে না তাকে ভুয়া বলতে? কাজী
বন্ধু নুরু ভাই কার্যপুইতে হারে নাই।
আমরা এটা বলতে চাই, এরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এদের হাতে ইয়াবার ট্যাবলেট ধরিয়ে দিয়েছে। আপনার রাতের অন্ধকারে তাদেরকে মদের বোতল ধরিয়ে তাদের মানসিক বিকৃত করে তাদেরকে অমানুষে পরিণত করেছে। কাজে আজকে কৃষক শ্রমিক, আজকে গ্রামগঞ্জে যে সমস্ত পরিবারের আমাদের অভিভাবকরা দূর থেকে আছেন, আপনাদের প্রতি অনুরোধ, আপনার সন্তান আবরার ফাহাদের খুনিদের মতো খুনি হচ্ছে কিনা, আপনার সন্তান ওই সিলেটের আপনার ওই বদরুলের মতো ধর্ষক হচ্ছে কিনা, আপনার সন্তান ছিনতাইকারী হচ্ছে কিনা, আপনারা খোঁজ নিন। কারণ আজকে সরকারি দল, ছাত্র সংগঠন, মেধাবী ছাত্রদের হাতে মাদক অস্ত্র, চাঁদাবাজির লাইসেন্স দিয়ে ছাত্র সমাজকে নষ্ট করছে। আজকে বর্তমান সরকার যেভাবে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে আজকে দেশে একদলীয় শাসন কায়েম করেছে, আজকে বিশ্ববিদ্যালয় একবার ডাকসু নির্বাচন দিয়ে আর সাহস হয় নাই, আর নির্বাচন দেয় নাই।
আমি আজকে ছাত্রলীগের আমার তিন সহকর্মী যারা ডাকসুতে ছিলেন, সাদ্দাম হোসেন এখন ছাত্রলীগের সভাপতি, মাজারুল কবির শয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি, সৈকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সেক্রেটারি, তারা তিনজন ডাকসুতে আমার প্যানেলে এজিএস ছিল, সদস্য ছিল, সম্পাদক ছিল। আমি আমার ডাকসুর তিন ছাত্রলীগের নেতাকে বলবো, আপনারা ডাকসুতে নির্বাচিত হয়েছিলেন, কাজী আপনারা আজকে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সাধারণ ছাত্রদের সাথে একাত্মতা পোষণ করুন, ছাত্র অধিকার পরিষদের সাথে ডাকসুর দাবিতে আওয়াজ তুলুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে বলতে চাই, আপনারা হিরো আলমের চ্যালেঞ্জও আপনারা গ্রহণ করতে ভয় পাচ্ছেন। হিরো আলম হিরো আলম চ্যালেঞ্জ দিয়েছে ওবায়দুল কাদেরকে। ওবায়দুল কাদের যদি এত শক্তিশালী হয় হিরো আলমের সাথে নির্বাচন করে দেখাক। কিন্তু ওবায়দুল কাদের পিছনে হটেছে। আপনারা দেখেছেন ওবায়দুল কাদের ভয় পেয়ে পিছিয়ে হটে বলেছে আমি হিরো আলমকে কিছু বলি নাই। কাজে আজকে ছাত্রলীগের আমাদের যে বন্ধুরা আজকে বারবার ছাত্র অধিকার পরিষদ নিয়ে প্রশ্ন তুলছেন, তাদেরকে বলবো আপনাদের আম্মাজান, আপনাদের নেত্রী, আপনাদের আপনাদের আম্মাজান, আপনাদের নেত্রী, আপনাদের প্রিয় আপাকে বলেন ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচন দিয়ে নিজেদের জনপ্রিয়তা যাচাই করতে। কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে জিততে পারবে না। যে কারণেই একবার ডাকসু নির্বাচন দিয়ে আর ডাকসু নির্বাচন দেওয়ার সাহস করে নাই। আজকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বাসার সামনে ছাত্র অধিকার পরিষদের এই কাউন্সিল হওয়ার মধ্যে দিয়ে ছাত্র অধিকার পরিষদ এই দুর্বৃত্ত, সন্ত্রাসী, মাদকাসক্ত, চাঁদাবাজ, ইফটিজারদেরকে স্পষ্ট জানিয়ে দিচ্ছে, ছাত্র অধিকার পরিষদকে ভয়ভীতি দেখিয়ে পিছু হটানো যাবে না। আমার সাথে ছাত্র রাজনীতি করেছে সেই আদু ভাইরা, সেই অছাত্ররা এখনো মধুর ক্যান্টিনে বসে তথাকথিত ছাত্র রাজনীতি করে, আর আমরা জাতীয় রাজনীতি করছি। কাজে আদু ভাইদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলবো, আদু ভাই মাদকাসক্ত চাঁদাবাজদের পিছনে ঘুরে নিজের কেরিয়ার বিসর্জন দিয়ে নিজের জীবনে অন্ধকার ডেকে আনবেন না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সমাজ, দেশের মানুষকে বলছি, আগামী দু হাজার চব্বিশ সালে গণ অধিকার পরিষদের নেতৃত্বে নতুন সরকার গঠিত হবে।
আজকে যারা বাইং মাছের মতো লাফালাফি করছেন, সবার চেহারা কিন্তু মার করা আছে। সময় মতো সকল পাওনা বুঝিয়ে দেওয়া হবে। এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় গণতন্ত্রের পতাকা উড়ানো হবে। কাজে আজকে ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে বলবো, মনোবল অটুট রাখুন, সাহস রাখুন, দৃঢ়তা রাখুন, এগিয়ে যান। আগামীর বাংলাদেশ আপনাদের প্রতীক্ষায়। আজকে ছাত্র অধিকার পরিষদের কাউন্সিলে যে সমস্ত মাদকাসক্ত, ইফটিজার, অছাত্ররা বাধা দিয়ে বিঘ্ন সৃষ্টি করেছে, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই। তাদের প্রতি এবং প্রক্টরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন, আপনারা পদত্যাগ করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়কে মিনি ক্যান্টনমেন্ট বানানোর দুঃস্বপ্ন দেখবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাকশালীদের আস্তানা তৈরি করার অপচেষ্টা করবেন না। এই
বাকশালীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, বাকশালীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, বাকশালীদের আস্তানা।
বাকশালীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জনগণ, এদেশের গণতন্ত্রকামী জনগণ অতীতে বাকশাল মেনে নেয়নি, এখনো মেনে নেবে না। এদেশের ছাত্র সমাজ বারবার গণতন্ত্রের দাবিতে রাজপথে নেমে এসেছে, রক্ত দিয়েছে, ভবিষ্যতেও দেবে। কাজে আপনারা যদি ভেবে থাকেন একদল মাদকাসক্ত, একদল যৌন নিপীড়নকারী, অসভ্য বর্বর কুকুরকে লেলিয়ে দিয়ে গণতন্ত্রকামীদের পথ রুদ্ধ করবেন, আপনারা সেটা পারবেন না। ছাত্র অধিকার পরিষদের চলার পথে যত বাধা আসবে, ছাত্র অধিকার পরিষদ আরো দ্বিগুণ গতিতে এগিয়ে চলবে। ছাত্র অধিকার পরিষদ এই গণতান্ত্রিক নির্বাচনের সংগ্রাম শুরু করেছে। সেই ডাকসু নির্বাচন আদায়ের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণের আহ্বান জানাবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে হলে যারা নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, সেই সমস্ত নিপীড়নকারী, মাদকাসক্ত, সন্ত্রাসী, ছিনতাইকারী দুর্বৃত্তদেরকে রুখে দাঁড়ানোর জন্য সাধারণ শিক্ষার্থীদের কাছে আহ্বান জানাবো।
বন্ধুগণ, একটা সহজ সমাধান এবং ঐকিক নিয়মে আপনাদেরকে বলছি, আজকে দেখেন একটা হলে সাধারণ শিক্ষার্থী থাকে কত? দুই থেকে আড়াই হাজার, আর সেখানে এই গুন্ডা, মাস্তান, চাঁদাবাজ থাকে কয়জন? চল্লিশ থেকে পঞ্চাশ জন। কাজে ওই দুই এক হাজার শিক্ষার্থী যদি ওই চাঁদাবাজদেরকে ধাওয়া দেয়, ওরা আর ক্যাম্পাসে হলে থাকতে পারবে না। আপনারা দেখেছেন আঠারো সালে এই হলে থেকে আমরা কোটা সংস্কার আন্দোলনকে বেগবান করেছিলাম। দুর্বৃত্তরা আমাদের আন্দোলনে বাধা দিতে এসেছিল, ওদেরকে আমরা প্রতিহত করেছি। আজকে প্রত্যেকটি হলে এই চল্লিশ পঞ্চাশ জন ভাওখোর, চাঁদাবাজ, মাদকাসক্তকে প্রতিহত করার জন্য চল্লিশ জনের বিপরীতে সাধারণ শিক্ষার্থী চল্লিশ জনকে ঐক্যবদ্ধ হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন শিক্ষার্থী গোলামি করতে আসে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আজকে দাস বানিয়ে যারা আজকে চাকরের মতো মিছিল মিটিং এ ব্যবহার করছে, ওদের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের দাঁড়াতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন শিক্ষার্থী কোন ছাত্র সংগঠনের গোলামি করতে আসে না, মিছিল মিটিং করতে আসে না। আজকে এক একটা মাদকাসক্ত বিড়ি সিগারেট ফুঁকে সাধারণ শিক্ষার্থীদেরকে জোর করে তাদের পেছনে দাঁড় করিয়ে রাখে। আপনারা দেখেছেন ডাকসু নির্বাচন যখন হয়েছে, এই মাদকাসক্ত চাঁদাবাজদের বিরুদ্ধে শিক্ষার্থীরা ভোট দিয়েছিল। তাই আমি ছাত্র অধিকার পরিষদ সহ সকল ছাত্র সংগঠনকে বলবো, ডাকসুর দাবিতে অনতিবিলম্বে আপনারা ছাত্রদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম শুরু করেন, ওদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকুন।